তো দেখো মামা ভাগ্নে মিলে হাঁস রেডি করছে।
আর মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে।
হ্যাঁ, তাও অনেকক্ষণ মানে তারপরে এক দুই দিন এমন চলেছে। তারপরে আমরা ওটাই করছেন।
Happy new year.
Happy new year.
তো দেখো এদিকে আমরা রেডি সেডি হয়ে কোথাও বেরোচ্ছি। আর আজকের ব্লগটা না ভালো হতে চলেছে, দারুণ হতে চলেছে, তোমরা অবশ্যই আমাদের সাথে থাকো। আর এখানে দেখো সম্রাট, আমি, মা সবাই আমরা যাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি কৃষ্ণা। দেখো চাবি ভুল নিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি কৃষ্ণা ত্রিপুরা থেকে বলছি। Sanu.krishna ব্লগে আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে 31st December. অনেকেই পিকনিক করে, তো সেটার বন্দোবস্ত হবে আর কি।
31, আজকে 31 তারিখ।
হ্যাঁ, এটাই লক করিনি। তো দেখো আমরা সপরিবারে যাচ্ছি বাজারে, বাজার পুরো বাজার কিনে আনবো বাড়িতে। আর কি এই কি বাজার করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো বাজারে ব্যাগ নিয়ে এসেছি হাতে, আর সম্রাট তো আগে আগে ছুটছে।
দাঁড়া।
এই দেখো বন্ধুরা, আমরা বাজার থেকে কি নিয়ে আসলাম, হাঁস নিয়ে আসলাম। আজকে কি জানো, আজকে সম্রাটের বাবা পিকনিকে যাওয়ার কথা ছিল, তো ওকে কোনো মতে মানিয়ে টানিয়ে বাড়িতে রেখেছে। না আজকে আমরা পিকনিক করবো, তোমার যেতে হবে না। আমরা কি করবো বাড়িতে একা একা থেকে। আর সম্রাট এদিকে কান্না করেছে, তো ঠিক আছে। আর এদিকে মা বললো তো তাহলে চলো তোমরাও চলো বাজারে। তো আমি আর সম্রাট তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আর দেখো বাজার থেকে নিয়ে আসলাম হাঁস। আজকে করা হবে হাঁস দিয়ে পিকনিক করা হবে। আর এখন কয়টা বাজে জানো? এখন বাজে 12টায়। তো এখন কাজকর্ম আমার শেষ করে নিই, তারপর শুরু হবে পিকনিক। আর একজন কাকুকে না বলা হয়েছে এটা কেটে দেওয়ার জন্য আর কি, তো কাকু এসে কেটে দেওয়ার পর তারপর শুরু হবে আমাদের পিকনিক। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো চলো সঙ্গে থাকো। আর আজকে আমাদের দেখো বাগানে আমাদের গাঁদা ফুল অনেকগুলি ফুটা শুরু করে দিয়েছে।
এই দেখো আমাদের পিকনিকের পার্টনার হচ্ছে আজকে কুটুনু।
আর এদিকে আমি ঘর ঝাড় দিয়েছি, মাকে চা দিয়েছি, আর কুটুনুকে, কুটুনু হচ্ছে আজকে আমাদের পিকনিক পার্টনার। দেখো দেখো ও ভয় পায়। আর
না না, ও ভয় পায় না, ও এমনি এরকম করছে আর কি, ওই কাটবে।
ভালো কথা বলেছে, ভালো কথা। তো দেখো মামা ভাগ্নে মিলে হাঁস রেডি করছে, আর মামা খালি গায়ে আছে, ভাগ্নে এদিকে রেডি সেডি হয়ে চলে এসেছে। ও ভাগ্নে
একদম একদম, তারপর পিকনিক করা হবে, তারপর দিদিও আসবে।
হে হে, এ ভালো করে কিন্তু করবি।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে করা হচ্ছে, তোমাকে ডায়লগ দিতে হবে না।
না হলে মাইনে দেবো না, কিন্তু বেতন দিব না।
তো এখানে আমাদের হাঁস কাটা হয়ে গেছে, এখন ওটাকে পোড়াতে হবে, পুড়িয়ে পিস করে নেব। আর পিস করানোর জন্য কুটুনু আর আমি আবার বের হব। এই হচ্ছে অবস্থা। হাঁসটা নিয়ে আসলাম, অনেক ঝামেলা হচ্ছে।
এই দেখো
হ্যাঁ, এটাকে পিস করাতে হবে, বাড়িতে পিস করানো যাবে না, আগে পুড়িয়ে নিই।
আমি এসব পারি না বাবা গো, নমস্কার, আমি এসব পারি না। এরা মা বাবা নিয়ে দায়িত্ব নিয়েছে, আর মা করেছে, কিন্তু অনেকটা মা করেছে। মা এখানে বসে রয়েছে, মা বলছে ক্যামেরার সামনে আসবে না। আমি এখানে বসেছি জাল ধরার জন্য আর কি, উনুনটা ধরানোর জন্য। তো এদিকে মামা ভাগ্না শুরু করে দিয়েছে,
আর মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে, আর আমরা খুব সেফটির সাথে কাজটা করছি। কি আর সেফটি বলবো, উনুনে একদম গ্রাম বাংলার পদ্ধতিতে রান্না হবে হাঁসের মাংস। যখন একদম একটা হাঁস আনে, একদম পালিত হাঁস, তারপর ওটাকে এই শীতের সময় কেটে কুটে বাড়িতে রান্না করা হয়, তাই তো কুটুনু?
হুম।
একদম সেরকম ভাবে করছি
এই বাবু পিঠটা দে।
ভালো করবে করবে কিন্তু।
মামা ভাগ্নে মিলে।
মামা বাগনা যেখানে আপদ বিপদ নাই সেখানে।
সেখানে
আর সম্রাট এখানে দাঁড়িয়ে রয়েছে।
সম্রাট দাঁড়িয়ে দেখছে, ওরও শিখার দরকার আছে এগুলি। এগুলো ট্রেডিশনাল খাবার, এখন উঠেই যাচ্ছে শহর থেকে।
ও কুটুনো বাচ্চার মধ্যে জল দিতে, বাচ্চার মধ্যে জল দিতে বসে বাবু আর লাগবে
শহরে কি করে, হাঁস কাটিয়ে সাটিয়ে নিয়ে আসলো, তারপর রান্না করলো, কিন্তু আমরা এটা উনুনে রান্না করব, টেস্টই আলাদা হবে, গ্যাসে না, তাই কুটুনু?
হুম।
আর কুটুনুকে তো তোমরা চিনোই, আর কি বলবো, অনেকেই চিনো, পুরনো যারা আছে অনেকেই চিনো, ভাগ্নে অনেকেই চিনে।
ভাগ্নে, ভাগ্নে কুটুনো।
আমরা পড়ছে যেদিন পড়ছে ওদিন আমরা মানে আমার পরীক্ষা আছে।
তো আমাদের মাংস কাটা বাটা হয়ে গেছে, আর কুটুনু এদিকে মাংসটাকে মাখাচ্ছে মশলা দিয়ে। তারপর আমরা বাইরে নিয়ে যাব, উনুনে রান্না শুরু হবে। তার আগে আমি আর কুটুনু একটু বের হবো, শশা কিনে আনতে হবে স্যালাডের জন্য।
আজকে কিন্তু আমার হেল্পার আছে টুকুনু, বুঝলে? মামা তো কোনো কাজের না, ভাগ্নে অনেক কাজের আছে। মামি ঘরে হেল্প করবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কুটুনু অনেকটা পরিশ্রম করছে আজকে।
তো দেখো সব রেডি সেডি করে আমরা বাইরে চলে আসলাম। আর কুটি দিয়েও চলে আসলো। আর কুটি দিয়ে হলো টুকুনুর মা কি আমার দিদি ভাই। তো দেখো, আর মামা ভাগ্নে দোকানে গিয়েছিল, নিয়ে আসলো সমোসা মানে সিঙ্গারা আর শসা। আর করবো কি জানো, টিফিনে করবো বেগুনি করবো আর চা। খাবার খেতে খেতে তো অনেকটা দেরি হবে, পিকনিকের খাবার বলে কথা, অত হতেই হতেই হবে। আর মশার কামড়ানি তাতে আছে ফ্রি। এখন কড়াইটা বসিয়ে দিই, আর চলো এক এক করে ভাজা করবো, কুমড়ি করবো আর কি, বেগুনি, কুমড়ি সরি সরি বেগুনি।
কুমড়ি বলছো কেন, বেগুনি?
আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কাটবো বেগুন, করবো বেগুনি। অপেক্ষায় বসে আছে সবাই, টিফিনের অপেক্ষায়।
চা টিফিন খাবো।
তো এখন কুটুনু ভাজাভুজি শুরু করে দিয়েছে, আর বেগুন ভাজছে কুটুনু। আর কৃষ্ণা গেল ঘরে কিছু সরঞ্জাম আনবে, তো তারপর থেকে শুরু হবে আমাদের হাঁসের মাংস রান্না। আর তোমরা দেখতে থাকো কিরকমভাবে আমরা পিকনিকটা করছি। আর এদিকে আমার দিদিভাই আসছে কুট্টিদি, আর সম্রাট তো খেলাধুলা শুরু করে দিয়েছে একদম।
কিছু খাস না, ওই আমি তো খাইতেছি না।
তারে
আমার তো ঘুম হইতেছে না।
বাবা।
আমি কিন্তু সিঙ্গারা দিয়ে সস দেখাইতাম, টক টানতাছে।
তো এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। প্রথমে পেঁয়াজটা দিয়ে দেবো, হাঁসের মাংস রান্না, আর সাথে আছে ভাগ্নে, বুঝতে পারছো কুটুনু, ভাগ্নের সাথে আজকে পিকনিকটা জমজমাট হবে। আর
আর আজকে কিন্তু মামা ভাগ্নে রান্না করছে, হেল্পার হচ্ছে আমি আর কুটুনু।
হুম হুম
আর আবার কুটুনু মা, কুটুনু দিদি দুদিকে, এই মামার সাথে আবার মামির দিকেও।
হ্যাঁ দুদিকে আছে।
দুদিকে আছি আমি।
হ্যাঁ,
না কোন না, এই মাংসটা দিলে
আর কৃষ্ণা এদিকে দিয়ে দিয়েছে রসুন।
আমি কিন্তু সবটাই করছি হেল্পার হিসেবে, সবটাই সবটাই, বুঝলে, শুধু অর্ডার দিবে।
না এটা আমার দিদিভাই বলে, দিদিভাই বল, করছে না?
দুজনে মিলেই কাজ করছে, বউ বেশি করছে।
হ্যাঁ বউ বেশি করছে। তুই বল, মামি বেশি করছে না মামা বেশি কাজ করছে?
মামা মামি সব দুজন মিলে করছে, আমি কিন্তু সবচেয়ে বেশি কাজ করেছি তাদের কম্পারিজনে।
এটা
আমি সবচেয়ে বেশি, তারার তুলনামূলক আমি অনেক বেশি।
একদম একদম। এখন টমেটোটা দিয়ে দেব। আর এদিকে পিছনে শুটিংয়ে আছে কৃষ্ণা আর হচ্ছে আমার দিদিভাই মানে কুটুনুর মা, বুঝতে পারছো? ওরা শুট করছে, তোমাদের সাথে সবটাই রেসিপি শেয়ার করছে, যতটুকু পারি শেয়ার করা হচ্ছে। তো চলো পিকনিকটা হচ্ছে, তোমাদের সাথে দেখেছি হাঁসের মাংস কীভাবে রান্না করি, একদম মাটির উনুনে কালো কালো হাঁসের মাংস যেটা হয়। চলো দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এদিকে হচ্ছে মিক্সচার গ্রাইন্ডারে করা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ যে যেরকম ঝাল খায় আর কি সেরকম কাঁচা লঙ্কা বাটা। আর এদিকে দিচ্ছি আদা বাটা, আদা বাটা 2 চামচ দিয়ে দিলাম। আর তার সাথে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর তোমরা চাইলে দিতে পারো না দিতে পারো। বাহ। আর
বাবা বাবা খুব সুন্দর।
ভোলা দাদা তো একটু সহজ সরল, তাই কষ্টটা একটু তাড়াতাড়ি ফিল করতে পারছে।
হ্যাঁ এই দেখো,
দেখো দেখো তোমার ভাইয়ের কি কামাল।
আমিও কষ্ট করেছি। মানে জানালা অব্দি জল উঠে গেছিল।
আরে বাবা,
হ্যাঁ, তারপর অনেকক্ষণ মানে তারপরে 1-2 দিন এমন চলেছে, তারপরে জলটা নামলো, তারপরে তো একদম কাদা, পুরা বাড়ি কাদা হয়ে গেছে।
তো তোরা বাড়িতে করছিস না?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়িতে গিয়ে দাদু বাড়িতে ছিলাম।
যখন আমরা এই দিক দিয়ে যাইতাছি ব্রিজের উপর দিয়ে, তখন দেখছি কিন্তু অনেকে মাছ ধরতাছে, কি কোনি জাল না কি জাল জানি বলে এটা দিয়ে।
হুম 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 হুম।
আমি তখন বলতেছি আরে টুকুন তোর বাড়িতে জল ঢুকবো জল ঢুকবো।
তারপরে দিয়ে আস্তে আস্তে জলটা মানে আমাদের বাড়ি একটু বড় করা হইলো, এটা একটু উঁচা করা হইলো, মাটি কাটে দিছে, তারপরে তারপরে যায় কিন্তু অনেকটা কম।
হ্যাঁ, তারপর আর
তো আমাদের হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে। আর এদিকে দেখো হাঁসের মাংস আর হচ্ছে ডিম কারি হবে পিকনিকের মধ্যে। আর কুটুনও এদিকে আছে, একদম জবরদস্ত পিকনিক হতে চলেছে, তোমরা দেখতে থাকো।
এই দেখো কুটুনু।
আর এখন এটাকে কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। তো এখন মামা ভাগনা বেরিয়ে পড়েছি যে হ্যাপি নিউ ইয়ার 2024 তো উদযাপন করতেই হবে, আর তার সাথে বাজি ছাড়া কি করে হয়, তাই তো? আর চলো দেখো, এই দেখো, তো চলো আমরা যাই। বাজি কিনে নিয়েছি, বাজির প্যাকেটটা দেখিয়ে দে, এই দেখ। চলো উদযাপন হবে, তো চলো।
তো বন্ধুরা ওরা মামা ভাগ্নে কি করেছে জানো, এদিকে মাংস বসিয়ে দিয়ে গেছে বাজারে বাজি কিনতে, আর এদিকে ওরা আস্তে আস্তে দেখো আমার মাংস হয়ে গেছে, আর করেছি ডিম কষা। এই দেখো ডিম কষা, ডিমটা আগেই ঘর থেকে সিদ্ধ করে নিয়েছি আর কি, ঝটপট, এত আর কি নেই, শর্টকাট করতে হবে। আর এদিকে দেখো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আমাদের মাটির হাঁড়িতে। আর কি ভাত হবে জানো, এখানে হবে খাসার চালের ভাত, এটা আমরা অনেকে বলি ভোগের চালের, সেটাই আর কি। ভাতও বসিয়ে দিয়েছি। আর মামা ভাগ্নে কি আনন্দ করছে, কি মজা করছে, বাজি ফাটাচ্ছে। পিকনিকের শর্টকাট রাস্তা বুঝলে, এই
কি হয়েছে?
আরে হয়েছে, আর না শর্টকাট দেখাতে নেই। তো আমাদের পিকনিকের রান্না বান্না শেষ হয়েছে এই মাত্র। এখন বাজে কয়টা জানো? এখন বাজে 10টা। দেখো দুপুর থেকে শুরু হয়েছে সেই উনুনে রান্না, পিকনিকের রান্না চলে।
বেশি
হাঁড়িতেও রান্না করা হয়েছে ভাত, আর এদিকে তো হাঁসের মাংস আর ডিম কারি,
হাঁড়িতে হয়েছে ভাত, আর এখন ভাত বেড়ে নিচ্ছি সবাই। আর সম্রাট তো, সম্রাটের ঘুম পেয়েছে, কুটুনুরও ঘুম পেয়ে গেছে।
আর কুটুনও আছে, সম্রাট আছে। ঘুম পেয়ে গেছে, একদম ঘুম পেয়ে গেছে।
পিকনিকে রান্না বান্না বলে কথা তো একটু দেরি হবেই, কিন্তু এবার চলো ভাতটা বেরিয়ে নি, আর সবাই বসে আছে, বেশি কথা বলবো না, অনেকটা লেট হয়ে গেছে।
ভাতটা একটু বেশি করে আনতে আসলা।
না তো কিছু খাইতে না।
ভাত আছে না হে করো।
ও হো আছে। আমার বাড়িতে খাচ্ছিস, কিছু লাগলে চেয়ে নিবি কিন্তু।
হুম,
গুরু ভাত চাই লইও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা।
ও করে
ভাত নিবা? তোমার মাংস দেবো নি?
আর জুল দিও না,
আর দে।
আর জুল দিও না, জুল দিও না।
দুপুরে ভাত খাইছো না? তারপরে
কেউ না।
একটু লেবু হইলে ভালো হইতো, কিন্তু ডর লাগে গ্যাসের লেগে।
না, লেবু খেলে গ্যাস হয় না, অ্যাসিড হয়।
এটাই অ্যাসিড গ্যাস সব মিলে।
বাবু লেবু দিছে
তুমি লেবুটা খাইতে না?
না না, ভাত লেবু খাইছি।
নতুন দেউন না। Happy new year.
Happy new year.
ঘুম পাড়ানি মাস। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো বন্ধুরা নতুন বছর শুরু হয়ে গেছে, এখন বাজে 12টা। দেখো আরো বাজি ফুটানো বাকি রয়েছে। তো সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন বছরে। আর আজকে 2023 মানে 2023 এখানেই বিদায়। টাটা সবাইকে, টাটা। আবার দেখা হচ্ছে নতুন বছরে। টাটা।
2024।
24-এ।